আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর একটি ব্লগ শেয়ার করতেছি। আমি জানি না সবাই এত কথা বলে কি করে, আমি তো কথাই বলতে পারি না। আর এই কথা বলার জন্যই আমি আসলে ব্লগ শেয়ার করতে পারি না। তো আজকে আমি অনেক সকালে উঠে গেছি, এটা হচ্ছে আমার প্রতিদিনের কাজ। এখন সকাল 7টা বাজে উঠে গেছি, কারণ আবদুল্লাহর স্কুলে হচ্ছে 8:30টায়, আর এখন তো পরীক্ষা চলতেছে, তো পরীক্ষার জন্য সকাল 8:30 ওর হচ্ছে পরীক্ষা। তো সকাল 7টা বাজে উঠে গেছে, ছেলেকে উঠিয়ে দিয়েছি। আর আফিয়া ঘুমাচ্ছে। আর এখানে হচ্ছে মুসুরি এখনও টাঙ্গিয়ে রেখেছি, কারণ এটা তো সবাই জানেন যে বাংলাদেশে কী পরিমাণ ডেঙ্গু, বিশেষ করে আমাদের ঢাকা শহরে ডেঙ্গুতে অনেক মানুষ আক্রান্ত হয়। তা আমি এখন হচ্ছে 12 মাসই সবসময় মুসুরি টাঙ্গিয়ে রেখে দিই। আর হচ্ছে এখানে ছেলের পরীক্ষা যেহেতু, তোকে সকালে উঠিয়ে একটু লেখাচ্ছিলাম আর একটু ডিম খাইয়ে দিলাম, আর এখন রেডি করিয়ে দিচ্ছি। আমি আসলে এত কথা বলে কি করে আমি বুঝি না। আমার এই কথা বলার জন্যই হচ্ছে আমি ব্লগ শেয়ার করতে পারি না। কি কথা বলবো, এত কথা কি বলা যায়, আমি তো এটাই বুঝি না। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে একটু অনুপ্রাণিত হব, একটু শেয়ার করতে মানে ভালো লাগবে দিতে, আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগবে। আমি চাই এখন থেকে আমার প্রতিদিনের কাজ আপনাদের সাথে শেয়ার করি। তো সকালবেলা উঠে গেছি, ছেলের পরীক্ষা ছিল, তো এই তো ছেলেকে রেডি করিয়ে দিচ্ছি। আফিয়া ঘুমাচ্ছে, আফিয়াকে আমি ঘরে রেখে যাই, কারণ এত সকালে ওকে নিয়ে গেলে ও খুবই দুষ্টুমি করবে, পরে ঘুমাতে চাবে না, এর জন্য। আর হচ্ছে আবদুল্লাহর হচ্ছে এখানে আমি ড্রপ দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আবদুল্লাহ একটু চোখে অ্যালার্জি হয়েছে, ও একটু বাইরে খেলাধুলা করতো, ধুলাবালি লেগেছে। তো ডক্টর বলেছে ওকে একটু চশমা পরিয়ে বাইরে নিয়ে যাবেন, যে কোনো সানগ্লাস বা মানে একটা টয় খেলনা সানগ্লাস বা যেটাই হোক, বলেছে বাইরে পরিয়ে নিয়ে যাবেন। আর ড্রপ দিয়েছে চোখে দেওয়ার জন্য। তো আমার ছেলেটা খুব লক্ষ্মী, আসলে পরীক্ষাটাও খুব পছন্দ, মানে স্কুলে যেতে চায় না, বাট স্কুলে গেলে আসতে চায় না, খেলাধুলা করে। বাট যদি আমি বলি আব্বু উঠো আজকে এক্সাম আছে, ও সকালে উঠে যায়, উঠে টুকটাক একটু লেখা করে, আমার সাথে একটু কথা বলে। আমার তো মনে হয় ছোট বাচ্চাদের জন্য পরীক্ষাটা একটু লেট করে দিলে ভালো হয়, কারণ হচ্ছে সকাল 8:30, কারণ পরীক্ষা বলতে গেলে একটু বাচ্চাদেরকে একটু আগে উঠিয়ে একটু পড়াশোনা করাতে হয়, এর জন্যই। আর এখানে আবদুল্লাহকে রেডি করিয়ে দিচ্ছি। আর এখানে আমি মুসুরিটা ঠিক করে দিচ্ছি যেন আফিয়া এই মুসুরি থেকে বার না হয়ে যায়। আর আফিয়া উঠে গেলেও সমস্যা নেই, মাশাআল্লাহ দিলে আমার মেয়ে অনেক বুঝে, ও উঠে গেলেও আমাকে না পেলে শুয়েই থাকবে, আমি জানি। আর এখানে যে তালা মেরে দিচ্ছি, কারণ আফিয়াকে আমি তালা মেরে যাই, ঘরে আপু আছে, সমস্যা নেই, ও কান্না করলে আপু ওকে দেখবে। আর আবদুল্লাহ আমার ভিডিও করতেছে, বলে মা আমি তোমাকে ভিডিও করে, আমি বলছি, আচ্ছা ঠিক আছে কর। যে সকল আপু ও ভাইয়ারা আমার ইউটিউব থেকে দেখছে তারা অবশ্যই আমার ফেসবুক আফিয়া ব্লগে হচ্ছে ফলো দিয়ে রেখে দিবেন, কানেক্টেড হয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেল Bangladeshi mummy হচ্ছে কানেক্টেড হয়ে যাবেন। আমি আসলে আমার যে আগের ফেসবুক যে ছিল আইডি, আমার পেজটা ছিল Bangladeshi mum, ওটা আমি অফ করে দিয়েছি কপিরাইটের জন্য। আশা করি এখন থেকে এখানেই ভিডিও দেব।